বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। এত সহজে যে এত সুন্দর রেসিপিটা বানানো যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। অনেক ধরনের পপকর্ন তো তোমরা খেয়েছো, কিন্তু আলু দিয়ে তৈরি কি কখনো পপকর্ন খেয়েছো? যদি না খেয়ে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, অসাধারণ। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সামান্য একটা আলু দিয়ে কিভাবে এত সুন্দর পপকর্ন বানানো যায় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, যাতে করে কিন্তু সবাই এটা বানাতে পারে। একদম সহজ পদ্ধতিতে একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে। আর এটা কিন্তু বন্ধুরা একটা খেলে তোমরা বারবার চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। দেখো, প্রথমেই আমি আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ হতে দিয়েছি খোসা সমেত। আর এখানে আমি নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু ম্যাগি মশলা। এই দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর সমস্ত মশলা একটু একটু এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম। প্রথমে যখন নুন আর হলুদ দিয়েছিলাম, তারপর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, তারপর সামান্য একটু ম্যাগি মশলা দিলাম। তোমাদের কাছে যদি চাট মশলা থেকে থাকে তাহলে তোমরা দিতে পারো। এরপর দেখো হাত দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব, আলুর মধ্যে যেন সব মশলাগুলো চলে যায়। এই দেখো আলুটা এরকমভাবে কাটতে হবে ছোট ছোট। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম আলুর মধ্যে মশলাগুলো। এই দেখো এখানে নিয়েছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, হাফ কাপ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যেও আমি সব মশলাগুলো দেবো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দিয়ে আমি ভালো করে আগে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এই দেখো এভাবে কিন্তু মিশিয়ে নিলাম। আর এটা বন্ধুরা কর্নফ্লাওয়ারের সাথে সামান্য একটু চালের গুঁড়ো আমি দিয়েছিলাম। এই দেখো চামচ দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে এরপর একটু একটু জল দিয়ে এর একটা ব্যাটার আমি বানিয়ে নেব। ঘন ঘন কিন্তু ব্যাটারটা করতে হবে। এই দেখো খুব পাতলা করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এই রকম ঘন ঘন করে ব্যাটারটা কিন্তু করতে হবে। এই দেখো মশলা মাখানো একটা আলু নিয়ে নিলাম, ব্যাটারের মধ্যে ভালো করে আমি লাগিয়ে নিলাম। এরপর যে ময়দাটা আলাদা করে নিয়েছিলাম বন্ধুরা, এটার কোটিং করে দেবো আমি। এই দেখো এভাবে ভালো করে কিন্তু কোট করতে হবে, তাহলে কিন্তু একদম পপকর্নের মতো হবে। এই দেখো হাত দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু কোটিংগুলো করতে হবে, খুব ভালো কিন্তু কোটিং হবে বন্ধুরা এইরকমভাবে যদি তোমরা কোটিং করো তো। তো দেখো বন্ধুরা এভাবে আমি সবগুলো কিন্তু কোটিং করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা পপকর্ন দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এরপর কিন্তু এগুলো আমি ভেজে নেব। দেখো সামনে থেকে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। এরপর এগুলো তেলের মধ্যে ভেজে নেব। এই দেখো সাদা তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু একটা একটা পপকর্ন আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এগুলো কিন্তু ভালো করে মুচমুচে করে ভাজতে হবে। এরপর অনেকগুলো দেওয়া যাবে, যতগুলো দেওয়া যাবে ততগুলো কিন্তু আমি দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে এসছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো তোমরা। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে মুচমুচে করে একদম। এরপর এগুলোকে আমি তুলে নেব। এই দেখো এগুলো তুলে নিচ্ছি, এইভাবে কিন্তু তুলে নিতে হবে। একদম মুচমুচে করে ভাজলে তাহলে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এগুলো ভেজে নেবো। এই দেখো কালারটা চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে, দেখো সাদার থেকে লাল মধ্যে হয়ে যাচ্ছে। এগুলো উল্টে নিচ্ছি, এভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভাজতে হবে। খুব সুন্দর হয় বন্ধুরা, একটা সামান্য আলু দিয়ে যে এত সুন্দর পপকর্ন বানানো যায় সেটাই দেখো তোমরা আজকে। তো দেখো এখানে কিন্তু সব পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। একটুখানি চাট মশলা, একটুখানি ম্যাগি মশলা, একটুখানি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। তো দেখো সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি এটা সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। চলো তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু এইরকম হবে, ভেতরে কিন্তু এরকম আলু থাকবে। এরকম মুচমুচে চায়ের সাথে খেতেও খুব ভালো লাগবে, কিন্তু যদি তোমরা সামান্য একটু সস দিয়ে খাও বন্ধুরা, একদম কিন্তু দারুণ লাগবে খেতে। তাই বন্ধুরা তোমরা এই রেসিপিটা অবশ্যই বানাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে বন্ধুরা, চেয়ে চেয়ে খাবে, তোমরা দেখে নিও। তো অবশ্যই বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও।